বিরতির পর স্বাগত। আবারও অমানবিক চিত্র ধরা পড়ল জিবি হাসপাতাল। জিবি হাসপাতাল রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল, যেখানে প্রায় প্রত্যেক দিন হাজারো হাজারো মানুষ চিকিৎসা পরিষেবা গ্রহণ করতে আসে, কিন্তু সেই জায়গায় আজ এক অমানবিক চিত্র ফুটে এলো। বিবস্ত্র অবস্থায় এক ব্যক্তিকে ট্রমা সেন্টারের বাইরে তপ্ত রোদে রাখা হয়। কে বা কাহারা ট্রমা সেন্টারের বাইরে সে ব্যক্তিকে এনে রাখলো সেটাই এখনো অজানা। জানা গেছে যে সেই ব্যক্তি চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে ভর্তি ছিল, জিবি হাসপাতালে ছিল। তারপর অসুস্থ সেই বিবস্ত্র রোগীকে প্রখর রোদে হাসপাতালের বাইরে, একেবারে যে ট্রমা সেন্টার রয়েছে তার বাইরে কে বা কাহারা রেখে চলে যায়, সে নিয়ে এই মুহূর্তে প্রশ্ন উঠতে শুরু করেছে। সভ্য সমাজের জন্য আজকের দিনে দাঁড়িয়ে এই চিত্র যথেষ্ট লজ্জাজনক, যেখানে প্রতিনিয়ত রাজ্যের প্রায় হাজারো হাজারো মানুষ চিকিৎসা করাতে আসেন, সে জায়গায় কেনই বা সেই রোগীকে একেবারে বিবস্ত্র অবস্থায় তপ্ত রোদে ফেলে রাখা হয়? তার জন্য দায়ী কে? হাসপাতালে তো রয়েছে কর্মী থেকে শুরু করে বেসরকারি গার্ড, তবে সেক্ষেত্রে তাদের থাকার সত্ত্বেও কে বা কাহারা একেবারে তপ্ত রোদে এখানে এনে রেখে দিল, সে নিয়েই উঠছে প্রশ্ন। একেবারে মানবিক নিদর্শন। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
মানে কোন সময় মানে হাসপাতালের বাইরে রাখা হয়েছে?
এটা আমি 9টা 9:30টার দিকে নাগাদ উনি আইসে এদিক থেকে, আবার আবার কইছি ভিতরে যাওয়ার লাগে এনে ঘুমাই দিছে।
উনি তো হাসপাতালের ভেতরেই আছিল বিগত বেশ কয়েকদিন যাবৎ, মানে আউটডোরের সামনে আছিল।
এটা আমি জানি না, আমি আজকে দেখলাম প্রথম।
তো কিভাবে বাইরেছে বা কে বাইর করছে, আপনি কোন সময় দেখছেন বিষয়টা?
আচ্ছা, এটা তাও কইতে পারি। আমি 9:30টায় ডিউটি থেকে আইসি, ওই দিক বাড়ির থেকে আইয়াসিরা তেনে এনে আইয়া ঘুমাই দিছি।
দেখিয়া কি মনে হয় এই রোদের মধ্যে একজন রুগীরে মানে ফালায়,
আমি নিজে গেছি, গিয়া সেটা কইছি তুমি ছায়াতে গিয়া বউ, আবার ঘুমাই দিছি।
এই ভীষণ রোদের মধ্যে এখন অব্দি রুগীটা পড়ে দিছে, কোনো স্বাস্থ্যকর্মী বা চিকিৎসক আইসেনি?
আমি দুইবার গেছি সেখানে। না, একজন চিকিৎসক যাওয়ার সময় কইছে, আমি কইছি স্যার আমি দুইবার কইছি, উনি লড়েনি না, এখানে ঘুমাই দিছি।
আপনারা শুনলেন বেসরকারি কর্মীদের বক্তব্য। মূলত সে নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে যে সেখানে বেসরকারি নিরাপত্তা রক্ষীরা থাকার পরেও কিভাবে সেই ব্যক্তিকে একেবারে হসপিটাল অর্থাৎ জিবি হাসপাতালের ভেতর থেকে একেবারে বের করে রোদে এনে রাখা হয়। তবে কোথায় ছিলেন বেসরকারি কর্মীরা, তবে সেখানে কার যোগ রয়েছে সে নিয়েও উঠছে প্রশ্ন। এখন দেখার গোটা বিষয় নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ সহ অন্যান্যরা কি বিষয় নিয়ে আসে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।